ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন ব্যবস্থার একশো দিন উপলক্ষে গতকাল একটি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং এর আগেও তিনি যত যে কয়েকটি ভাষণ দিয়েছেন প্রত্যেকটি আমি সহ আমাদের মতো ছাত্র এবং জনতা, সাধারণ জনগণ নিশ্চয়ই অনেক ধৈর্যের সাথে তার এই বক্তব্যটি শুনেছেন। গত পনেরো বছর ধরে যারা আর কি শুনেন নাই এসব বক্তব্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সুন্দর একটি বক্তব্য দিয়েছেন। তার প্রত্যেকটি কথা রাষ্ট্র সম্পর্কে তিনি অনেক ভালো ভালো কিছু বক্তৃতা দিয়েছেন। এর মধ্যে তিনি বলেছেন সাতাশটি দেশের রাষ্ট্রদূত দেশে আসছেন এবং বাংলাদেশে এর আগে কখনো এভাবে একসঙ্গে এতগুলো রাষ্ট্রদূত ইউ এর সাতাশটি দেশের রাষ্ট্রদূত এর আগে কখনোই আসেননি, এবার আসছেন এবং বর্তমান সরকারের প্রতি পুরো বিশ্বেরই একটি পূর্ণ সমর্থন আছে। এবং তিনি ভাষণে বলেছেন যে এই সরকারের অঙ্গীকারই হচ্ছে একটি দেশকে সংস্কারের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। তিনি সেখানে আরও বলেছেন যে প্রয়োজনীয় সংস্কার যেগুলো আছে রাজনৈতিক দল সহ তা সবাইকে সাধারণ জনগণকে ধৈর্য ধরতে বলেছেন। এবং আমি মনে করি যেহেতু মাত্র একশো দিন হয়েছে আমাদের এই সরকারের, এখন অনেকেই বলতেছে এই সরকারের ইয়া কমে যাচ্ছে, সমর্থন কমে যাচ্ছে, এই সরকার এখানে ব্যর্থ, এখানে ব্যর্থ, এই বছর চালাইতে পারবে না। কিন্তু আপনারা একটি জিনিস চিন্তা করে দেখেন, পনেরো বছর ধরে এই আবর্জনা, এই জঞ্জাল, আর বাংলাদেশে উনিশশো একাত্তর সালের এই অবস্থা হয়নি। শাসন ব্যবস্থার এইরকম একবারে এতটা দলীয়করণ এবং সব কিছু তার ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার পরেই হাসিনার একবারে সব কিছু ভেঙে পড়েছে এই শাসন ব্যবস্থার। পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে স্তরে তাদেরকে তো আগে জিনিসগুলোতে সেট করতে লাগতেছে এই সরকারকে, বর্তমান সরকারকে প্রত্যেকটি জায়গায় লোক দিতে লাগতেছে। আমি মনে করি সবাই বাইরে থেকে খুব বড় বড় কথা বলবে, কিন্তু ওই জায়গাটাতে যারা বসে আছে, যারা ওই শাসন ব্যবস্থা চালাচ্ছে, তারাই বুঝতে পারতেছে যে ওইটা খুব কত কঠিন জায়গা। হয়তো অন্য কেউ থাকলে এটা পারতোই না। বর্তমানে তারা এমন খবলা অবস্থা করে গিয়ে গিয়ে গেছে এই দেশের প্রত্যেকটি জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এবং যতক্ষণ না পর্যন্ত একবারে হাসিনা সরকারের যতগুলো দালাল আছে প্রত্যেকটি স্তরে স্তরে বসা সবগুলোকে উপড়ে ফেলা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্থিতিশীলতা আসবে না রাষ্ট্রে। এর জন্য একটু সময় দেওয়া প্রয়োজন আমাদেরকে, ধৈর্য ধরে। বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি একটু বেশি বেশি নির্বাচন, অনেক বেশি বেশি নির্বাচন নির্বাচন কথা বলছে। হ্যাঁ, নির্বাচন তো লাগবেই এবং নির্বাচনের জন্যই তো এই অনেক এত কিছু, কিন্তু গণ অভ্যুত্থান তো শুধু নির্বাচনের জন্য হয় নাই, এটাও বুঝতে হবে। এতগুলো মানুষ উনিশশো নব্বই সালে গণ আন্দোলনের মুখে ইয়ার পতন, এরশাদের পতনের পর তো গণতান্ত্রিকভাবেই বিএনপি ক্ষমতা এসেছিল, কিন্তু তারাও অনেকটাই ব্যর্থ হয়েছে। তারাও বর্তমান এই যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থায় এমন একটি সিস্টেম যে যেই এখানে বসতে চায় বসে পড়ে সেই ফ্যাসিস্ট হয়ে যাবে। হয়তো হাসিনার মতো কেউ ফ্যাসিস্ট হতে পারবে না এতটা, কিন্তু এই সিস্টেমে যেই বসুক অনেকটাই ফ্যাসিস্টের মতো হয়ে যাবে। তাই আমাদেরকে একটি সুন্দর শাসন ব্যবস্থা দরকার। আর সবচেয়ে বড় কথা, আমাদেরকে সৎ দক্ষ দেশপ্রেমিক লোকগুলোর দরকার।
এই জায়গাগুলোতে তারা সৎ থাকবে। এবং আমাদের বাংলাদেশ এতটা নিচে নামার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুর্নীতি। রন্ধ্রে রন্ধ্রে আমাদের দুর্নীতি সেই একাত্তর সালের পর থেকে। তো বিএনপি নির্বাচন করতেছে, নির্বাচন লাগবেই। আর বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার পরে রাষ্ট্রের একত্রিশ দফা সংস্কারের কথা যেহেতু বলছে, কিন্তু তারা কেন এই সংস্কারের কথা বলছে? তারা ওই প্যারায় পড়ে এখন দেখতে পারতেছে যে এই ব্যবস্থায় আর চলবে না, এই জন্য তারা বিভিন্ন সংস্কার প্রস্তাব আনছে। তো কিছু সংস্কার প্রস্তাব এই সরকারই করুক না, এবং তাদের পূর্ণ সমর্থন জানানো দরকার। যদিও তারা এখনও এই সরকারকে সমর্থন জানাচ্ছে এবং বিএনপিকে ধন্যবাদও দেওয়া দরকার। কিন্তু বিএনপিও উনিশশো নব্বইয়ের পরে দেখা গেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে এরশাদের আমলেও ডাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হতো, কিন্তু বিএনপি আসার পরে নব্বইয়ের পর নির্বাচন হয় নাই। এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিন দলীয় যে রূপরেখা ছিল যে নিজের সরকারের অধীনে কোনো নির্বাচন দেওয়া যাবে না, ছিয়ানব্বই সালে আমরা কী দেখেছি? বিএনপি সরকারকেও নামানো লাগছে আন্দোলনের মাধ্যমে। আওয়ামী লীগ, জামাত সহ এরাই নামিয়েছে বিএনপি সরকারকে। বিএনপির এই উপলব্ধিটি আসুক এবং এইটি সুযোগ, আর কত রক্ত দিব আমরা। এবং যারা জনগণ আছেন, সাধারণ জনগণ, তারা একটু ধৈর্য ধরেন। আমার বিশ্বাস এই সরকার আর চার থেকে পাঁচ মাসের মধ্যে অনেকটা সব কিছু সহনীয় পর্যায়ে নিয়ে আসবেন, সব কিছু ইয়াতে নিয়ে আসবেন। আর এই সর এরকম কোনো সারা বিশ্বে, কোনো বিশ্বে এরকম ঘটনা বিরল যে পুলিশ একবারে ভেঙে পড়েছে। কোনো এভাবে একটি গণ আন্দোলনের মুখে পুলিশের যা অবস্থা হয়েছে এরকম বোধহয় কোনো বিশ্বে ঘটেনি কখনো কোনো দেশে। আমাদের দেশে উনিশশো একাত্তর সালে এমন ঘটনা ঘটেনি, এই চব্বিশ সালে যা হয়েছে। তো সব কিছু মিলে আমাদের আরেকটু ধৈর্য ধারণ করা দরকার। এবং বিভিন্ন অপতৎপরতা তো চলছেই, ভারতের অপতৎপরতা, ভারতের প্রত্যেকটি মিডিয়ার যে কথাবার্তা, এগুলো শুনলে তো মনেই হয় না যে তারা আমাদের বন্ধুদের হিসেবে ব্যবহার করে। মনে হচ্ছে তা তাদের একটা দেশের একটি অংশ দখল হয়ে গেছে, এই দখলকৃত দেশটির বিরুদ্ধে তারা বিভিন্ন কথা বলছে, এমনভাবে তারা রিয়েক্ট করছে। বিশেষ করে তাদের যে গণমাধ্যমগুলোতে যার তাদের যে সাক্ষাৎকার, যে বাংলাদেশে একবারে গণহত্যা চলছে, সংখ্যালঘুদের উপর খালি নির্যাতন চলছে, কিন্তু এগুলো কিছুটা হয়েছে এগুলো রাজনৈতিক কারণে। কেন রে ভাই, হিন্দু হিন্দুদের উপর আপনারা যারা হিন্দু আছেন তারা বলতেছেন আপনাদের উপর নির্যাতন, কেন রে ভাই মুসলিম, শেখ হাসিনা তো নিজে মুসলিম, তিনিও পালাইছে। হিন্দুদের থেকে তো মুসলিম অসংখ্য নেতা পালিয়েছে ভারতে, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই সব কিছু মিলিয়ে এবং সরকার আরও বলেছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটি আবেদন যে আপনারা যদি ক্ষমতায় বেশি দিন থাকতে চান, আপনাদেরকে উচিত সাধারণ মধ্যবিত্ত যে এই যে অসহনীয় পর্যায়ে এখন দাম আছে প্রত্যেকটি জিনিসের, এগুলো আরও কমিয়ে নিয়ে আসার, দ্রুত যত দ্রুত হোক, হ্যাঁ একটু সময় লাগুক, তিন মাস নিচে আরও তিন মাস নেন, কিন্তু একবারে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন। কারণ হাসিনার আমলে যেই ছিল ওই যদি আপনাদেরও আসে তাহলে তো মানুষ কোনো আশা দেখবে না। আপনাদের উচিত এই যে নিত্য প্রয়োজনীয় যেগুলো দৈনন্দিন মানুষের জীবন মৌলিক চাহিদা, এগুলোতে এগুলো একবারে সহনীয় পর্যায়ে নিয়ে আসা এবং চাঁদাবাজিগুলো একবারে বন্ধ করা। এবং এর জন্য প্রশাসনকে একটু শক্তিশালী থাকতে হবে। বিশেষ করে এখন আর্মি বাহিনী কাজ করছে, পুলিশ বাহিনী যদি একটু কঠোর হতে পারে, তাদের মধ্যে মনোবলটা আসতে যদি একটু সময় লাগবে আমি মনে করি।
পুলিশকে হতে হবে মানুষের বন্ধু। হ্যাঁ, পুলিশ অনেক সময় অনেক ভালো কাজ করেছে, কিন্তু তাদেরকে যে হিংস্রভাবে ব্যবহার করেছে সরকার, সরকারগুলো অতীতের, এবং তারা যাতে এতটা হিংস্র হয়ে না হয়ে যায় এবং মানুষের ক্ষোভ কতটা হলে এই এরকম হয়, এতগুলো থানা সহ সব কিছু আক্রমণ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। কারণ মানুষ তো সংস্কার বুঝবে না। আমার ওই খেটে খাওয়া রাস্তার ওই ভ্যান চালক, রিক্সা চালক, গরিব মানুষটি, তারা তো সংস্কার বুঝে না যে রাষ্ট্র সংস্কার এভাবে করতে হবে, এভাবে করতে হবে। ওরা বুঝবে যে আমার দিন শেষে আমি চালের দাম তার কমলো কিনা, আলুর দাম কমলো কিনা, ডিমের দাম কমলো কিনা, সে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য কমবে যে না এই সরকার আসার পরে দামগুলো কমেছে, তখন সে ভালো বলবে যে না এই সরকার ভালো আছে। সে তো এই সংস্কার কাজটি বুঝবে না। তাই আমার সবচেয়ে বেশি জোর দেওয়া অন্য সবগুলোর থেকে প্রায়োরিটি লিস্টে এই লিস্ট এখনও এই দ্রব্যমূল্যের যে গতি, এটিতে থাকা উচিত। এবং আহতদের, বিশেষ করে আহতরা আন্দোলন করছে, তাদের এই বিষয়টিকে দুই তিনটি জিনিস একবারে মেইন প্রায়োরিটি হওয়া উচিত। খুব উন্নয়ন করতে হবে না এই সরকারকে, মৌলিক চাহিদাগুলো আর সংস্কার, আর আহত নিহত যারা হয়েছে তাদের পুনর্বাসন সহ তাদের চিকিৎসা ব্যবস্থা, এগুলো করাই ভালো। আমি চাই এই সরকারটি টিকুক আরও বেশ কিছুদিন, এই সরকারকে টিকতেই হবে। কারণ বর্তমান সরকার যদি সংস্কার করতে না পারে এবং একটি তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে অতি ভবিষ্যতেও আমাদের আর ভালো কিছু আবারও সেই স্বৈরাচারী অনেক স্বৈরাচার উঠে আসবে এভাবে। আর এখনও আজকেও একটি শেখ হাসিনার ফোন রেকর্ড, ফোনের কল রেকর্ড অনবরত তারা ফাঁস করছেই এবং সেখানে হুমকি দিচ্ছে যে ইউনুস তার সমন্বয়ক, তারা কীভাবে এ করতে পারে, তাদের মধ্যে কোনো ন্যূনতম কোনো অনুশোচনা নেই। আবার আসবে ক্ষমতায়, এই দিবাস্বপ্নগুলো তারা দেখছে, তারা কিন্তু বসে নেই। সবাইকে সোচ্চার থাকতে হবে এবং তাদের কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। এবং যারা বলে এই আগেই ভালো ছিলাম, এই কথাটা যারা বলে এরাই ফ্যাসিস্টের দোসর। কথাই বলতে বলা যেত না রে ভাই, এখন মানুষ তাও কথা বলতে পারতেছে। তাই আমি চাই এই সরকারকে ন্যূনতম তিন বছর তো থাকবেই সরকারের। এই সরকারকে একটু সংস্কারের মাধ্যমে যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে, কাঠামোটা কীভাবে ভালো করে করা যায়, দুর্নীতি কীভাবে বন্ধ করা যায় এবং সাধারণ মানুষের জীবনযাপনের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোর দাম কীভাবে কমানো যায়, এগুলো গুরুত্ব দিয়ে সরকারকে কাজ করে যেতে হবে। আর রাজনৈতিক দলগুলোকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আমি আমার আজকে এই পর্যন্ত শেষ করি। সবাইকে আসসালামু আলাইকুম।